Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। Mondal family ভ্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক স্বাগত। আজ হলো সোমবার, এখন থেকে ভিডিওটা শুরু করছি। দেখেছো, সকাল সকাল দরজা খুলেই দেখছি সব ছোটো ছোটো বাচ্চা বাচ্চা মেয়ে যাচ্ছে বাবার মাথায় জল ঢালতে। কত সুন্দর লাগছে না? আজ সকালে দরজা খুলেই মনটা খুশি হয়ে গেল। আর এই দিকে আমার বাবুর দুষ্টুমি শুরু হয়ে গেছে। সকালবেলায় করেনি এখনও ব্রাশ, ব্রাশ করানোর জন্য আর কি খোসামতি চলছে, কিন্তু ও কিছুতেই ব্রাশ করবে না, করবে এখন দুষ্টুমি। ওই দেখো কত দুষ্টুমি। এটা হলো আমার কাছে খুব কষ্টের কাজ, সেটা হলো আমার বাচ্চাকে খাবার খাওয়ানো। জোর করে আর কি একটা জায়গায় 5 মিনিটের জন্য আমি বসাতে পারি না, জোর করে আর কি একটুখানি খাইয়ে দিলাম। উপর থেকেই আর কি আমি খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছিলাম, নিচে এসে দেখছি মা চপ বানাচ্ছে সকাল সকাল। আর আসলে মুড়ি দিয়ে আজকে চপ খাওয়া হবে সকালে জলখাবার। তাই মা এই দেখুন আলুর মশলা বানিয়ে দিয়েছে, আর ওইদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছে গরম হওয়ার জন্য। দেখুন চপ ছেড়ে দিয়েছে, কত সুন্দর লাগছে না, গরম গরম চপ আর মুড়ি। আর সকালে জলখাবারটা একদম জমে যাবে। ওর একমাত্র খেলার জিনিস হলো মাটি। মাটিগুলো নিয়ে খেলা করে। আর ছোটো ছোটো একটু একটু আর কি নখ হয়েছিল, ওই নখগুলোর ভেতরে আর কি মাটিগুলো ঢুকে গেছে। তাই আমি সমস্ত নখগুলো আর কি ভালোভাবে কেটে দিচ্ছি। দেখছো কীরকম নাটক করছে, একটু আর কি ব্যথা লাগেনি, তাই বলছে আমার ব্যথা লাগছে, আমায় ছেড়ে দাও, আর আমাকে মারছে গাড়িতে করে। ওই দেখো আবার পাঁপড় নিয়ে বসে আর কি পাঁপড় খেতে। ও পাঁপড় খেতে খুব ভালোবাসে, তাই দিদুন আর কি নিজেই বানিয়েছে সাবুর পাঁপড়। সাবুর পাঁপড়গুলো ভেজে দিয়েছে, আর ও কুটুস কুটুস করে খাচ্ছে। আর আমি খাচ্ছি চপ দিয়ে মুড়ি। ভাই দিয়ে গেল সকালবেলাকার খাবার আর কি উপরেই দিয়ে গেল। আমরা বেশিরভাগ টাইমে উপরেই থাকি, ছেলেতে আর মাতে। আসলে নিচে থাকলে না আমার বাচ্চারা খুব দুষ্টুমি করে। দেখো খাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। খুব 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 টেস্টি হয়েছিল চপটা। আমার ছেলে জীবনে কখনো চপ খায় না, আজ প্রথম আর কি ও দিদুনের হাতে চপ খেয়েছে। দেখেছো কীরকম করে খাচ্ছে। আসলে ওই বাইরেকার ছালটা আর কি দিদুনকে দিয়ে দিল, আর আলু ঝাল ঝাল মশলাটাও খাচ্ছে। মা বলছে খেও না, ঝাল লাগবে। আমি বলছি না না, খুবই টেস্টি। এখন পালা হলো দুপুরে রান্না বান্না করার। ওই দেখুন মা এদিকে আলু ভাজছে আর এইদিকে মাংস কষাচ্ছে। আসলে ফ্রিজে অল্পখানিক মাংস ছিল, তাই আজকে দুপুরবেলায় পাতলা পাতলা মাংসের ঝোল হয়ে যাবে। তাই আমি বললাম আর বেশি কিছু রান্না করতে হবে না, শুধুমাত্র মাংসের ঝোলটাই করো। একদম দেখেছেন কষা কষা করে আর কি কষাচ্ছে আর কি, কষা কষা হবে না, পাতলা ঝোলই হবে। আসলে খুব গরম আজকে। এই দেখুন পাতলা ঝোল আর কি ফুটছে টকবক করে, দেখেছেন কত সুন্দর লাগছে দেখতে, একদম লাল লাল পাতলা পাতলা ঝোল। এদিকে আলু সেদ্ধ আর এদিকে কচু সেদ্ধ, বাস সাংঘাতিক সুন্দর মেনু। আর এই দেখুন আমি সন্ধ্যাবেলায় বসে বসে এখন ফর্দ লিখছি। আসলে লাইট নেই, লাইট চলে গেছে, অন্ধকার, আর সেই চার্জিং বলগুলো জ্বলছে। আমি ওখানে একটু ফর্দ লিখে দিলাম, আর এদিকে আমার বাবু ফোন দেখছে। আমরা বসেছিলাম সবাই মিলে একটু লুডো খেলতে, কিন্তু আমার ছেলে খেলতে দেবে না, বদমাশি এসে শুরু করে দিয়েছে।
যাই হোক, ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কোনো যদি বন্ধু থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। Bye, tata, good night.